আজ শনিবার বিষে ভাদ্র দু হাজার পঁচিশ সালে ছয়ই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন জেমিনাই সাইনের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রোং সায় এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন অত্যন্ত প্রকৃত হবেন যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম নামা। যারা দীর্ঘদিন ধরে আপনারা লক্ষ্য করছেন অতিরিক্ত মাথার চুল পড়ছে হেয়ার ফলের ইস্যু তৈরি হয়েছে অথবা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে সময়ের কাজ সময়ে করে উঠতে পাচ্ছেন না তাহলে বুঝতে হবে আপনার জন্ম ছকে শনির দুর্বলতা আছে এবং গোছরগতভাবেও সেই দুর্বলতা আপনার উপরে পরিলক্ষিত হচ্ছে কারণ বর্তমানে শনি বক্রী আছে আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না আর ওই তাবিজ কবচ মাদলি পাথর জেমস্টোন পরে কোনো লাভ হবে না শনি মহারাজ কর্মফলদাতা কর্মের মাধ্যমেই কিন্তু আপনার নিজেদের জীবনকে কিন্তু মহিমান্বিত অবশ্যই করতে পারেন ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন হাইজিন মেনটেন করুন বাসি খাদ্য খাবার খাবেন না টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে মজবুত করুন ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফোর পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে দেখুন কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলিপ্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি যাদের চন্দ্র রাশি মিথুন অর্থাৎ মুন সাইন জেমিনাই এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে আর যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে কাজের চাপ এবং গৃহে কিছু বিরোধের কারণে মানসিক চাপ কিন্তু সৃষ্টি হতেই পারে কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ওজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে অপ্রয়োজনীয় ক্ষেত্রে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধীপক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন আজ অবশ্যই পিতা মাতার সাথে মানি ম্যানেজমেন্ট মানি সেভিং সম্পর্কে আলাপ আলোচনা করুন লাভান্বিত হবেন